আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। গাইস, আজকে ভাবলাম যে আমার কোনো ক্লাস নাই, তাই ভাবলাম যে অল্প মেলায় যাই ঘুরে আসি। কোনো বেশি দেরি না করে ডাইরেক্ট আয়া পড়লাম রাস্তায়, এরপরে যাবো মেলা। গাইস, আমার পার্টনাররা কিন্তু মেলায় যাওয়ার জন্য পুরাই এক্সাইটেড। দেখেন, কোনো বেশি দেরি না করে ডাইরেক্ট আয় পড়লাম কিন্তু এখন মেলা নিয়ে। দেন মানুষে কইতাছে যে এনে কিন্তু ভিডিও বানানি চলবো না, তাও আমি কিন্তু ভিডিও বানাইতেছি। গাইস, মেলার মধ্যে আয়া যে খালি ছেলে মানুষের বস্তু, ছেলে মানুষের কোনো একটা বস্তু নাই। দেখেন খালি আছে, খালি ছেলে মানুষের বস্তু। গাইস, আপনারা যদি এই মেলায় আবার চান তাহলে আয় করবেন ডাইরেক্ট মানিকপুর। গাইস, আপনারা যদি আপনার গার্লফ্রেন্ড নিয়ে এই মেলায় যাবার চান তাহলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে এই মেলা দেখে এরা। গাইস, এই মেলার মধ্যে এন্টারটেইনমেন্টের জন্য কিন্তু মেলা ভালো ভালো গেম খেলা হবেন আপনারা, গেম খেলায় কিন্তু পুরস্কার নিয়ে হবেন। আমার পার্টনারও দেখেন একটা গেম খেলাইতেছে, গেম খেলায় কিন্তু জব পাইছে, ওই জবের ভিডিওটা কিন্তু আমি দেখাবার পাইলাম না। আমি মেলা দেখা বাড়ি যাই, আপনারা মিনি ব্লগের জন্য লাইক কমেন্ট শেয়ার করে।